সব যাচ্ছে শিবের মাথায় জল ঢালতে। এইদিকেও কতক্ষণ আর জেগে থাকবে ও বলো, কতক্ষণ জেগে থাকবে? সুইপারও বেরিয়ে গেছে, আর এখন আমরা জেগে রয়েছি। ইস বাবা, কিভাবে যাচ্ছে এরা, চিৎকার করে যাচ্ছে। কেন চিৎকার করছিস? সুপ্রভাত সবাইকে। দেখো আজকে তোমাদের এখন বাজে সাড়ে চারটে, ঠিক সাড়ে চারটে বাজে। আর দেখো এখন আকাশ, আকাশের রং দেখো। এখন সবাই মর্নিং ওয়াক করতে বেরোচ্ছে, আর আমরা এখন শুতে শুতে যাব এখন। আর তার সাথে সাথে তোমাদেরকে দেখাবো, এই যে এনারা দুজনে বসে রয়েছে। বলি বাবা, কটন আবার চোখ টেরু করে দেখছে, ওনারাও বসে রয়েছে। এত সুন্দর দৃশ্য দেখেছো? আমি এই চান টান করে উঠলাম, এখন বাজে সাড়ে চারটে। বাইরে দেখো কি সুন্দর লাগছে। Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি সকাল সকাল আজকে তোমাদের সুপ্রভাত জানাতে। আর রাত্রেবেলায় আজকে সোমবার, তার জন্য সবাই বাঁক কাঁধে নিয়ে এখান থেকে সব দূরে দূরে মন্দিরে, শিব মন্দিরে যাবে। তোমাদের আজকে সেটাই দেখাই একটু, চলো। হ্যাঁ চলো। সব যাচ্ছে শিবের মাথায় জল ঢালতে। এইদিকেও হ্যাঁ, ভোলু চিৎকার করে যাচ্ছে। কেন চিৎকার করছিস? সবাই শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে, এত রাতে বেরিয়ে পড়েছে। আর ভোলু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মস্তানি করছে। এই ভোলুকে ডাকে, ডেকে নাও।
চলে আয় এদিকে। হ্যাঁ, সবাই পুজো দিতে যাচ্ছে আর তুই কি করছিস? হ্যাঁ, সবাই শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে। বলু আবার আবার যাচ্ছে, আবার যাচ্ছে। কি দুষ্টু হয়েছে এটা। যা, তোকে ডাকছে তো।
হ্যাঁ,
ওকে বলছি যে তোকে ডাকছে তো। আবার আদর খাচ্ছে। হ্যাঁ, কত রাত হয়েছে, এদের সবাই যাচ্ছে আর তোকে তোর চিৎকার শুনে দাঁড়িয়ে পড়ছে।
প্রচুর আছে গুন্ডা বাবা, গুন্ডা বাবা, প্রচুর বাবা আছে, গুন্ডা বাবা আছে, গুন্ডা বাবা আছে।
হ্যাঁ, সব রাতে এখন সকালে গিয়ে পৌঁছাবে, কটার সময় পৌঁছাবে এরা কে জানে, দূর আছে তাও।
এই শুক্লেশ্বর যাচ্ছে তো, খুব দূরে যাচ্ছে না।
ও বলু, তুমি যাবে?
সকাল তো হয়ে গেছে, এখন যে কোনো সময় পৌঁছে গিয়ে জল ঢাললেই হলো।
বলু তুমি যাবে? তুমি যাবে নাকি? হ্যাঁ, এই বসলো। এবারে ও বসবে আর কাদের কাদের দেখে চিৎকার করতে হয় সেটাই ও দেখবে এখন। আমাদের এখান থেকে মানে এটা দেখতে দেখতে সময় কেটে যাচ্ছে। তার সাথে ভোলুর ভোলু বাবুর নৃত্য,
বাবা,
তার সাথে আমাদের ভোলু বাবুর নৃত্য।
আরে বাবা রে,
বাবা রে,
লে লো লে লো।
হ্যাঁ, ভোলু বুঝে গেছে এরা পুজো দিতে যাচ্ছে, তার জন্য চুপ করে বসে গেছে।
এই ও একা ঢুকেছে দেখেছো কিভাবে তাড়াচ্ছে?
ধরো না, ধরো না, ধরো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে মানে কেউ স্টোরে ঢুকতে পারবে না, মানে সঙ্গে সঙ্গে ছুটে গেছে, সঙ্গে সঙ্গে।
নাও বসো বসো। পয়সা দিয়েছে?
বাবা রে। তার মধ্যেও এখানে, তার মধ্যেও এখানে প্রেম চলছে কিন্তু। কি করছে ও? ও কি বোতল নিয়ে বসে গেছে? আর একজন বোতল নিয়ে বসে পড়েছে। আর ও ওই সিকিউরিটির সাথে ওর খুব ভাব, লিফটে তো আমি না থাকলে ওর সাথে যাওয়া আসা করে। ও জানে কার সাথে ভাব রাখতে হয়, বুঝেছো? যা ওটা নিয়ে কিছুক্ষণ শান্ত থাকবে ও। বলো। হ্যাঁ, তুই বোতল নিয়ে কি করছিস? তুই বোতল নিয়ে কি করছো? ওই দেখ, ওপর থেকে কটন ক্যান্ডি চিৎকার করে, আর এইখানে ভোলু ছুটে ছুটে চলে যাচ্ছে। দেখো কি অবস্থা, এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে সময় কেটে যায়। দেখেছো কত রাত হয়ে গেছে আর এখন সব যাচ্ছে। আমি তো পুরো বিধ্বস্ত। দেখো নিজে তো আর যেতে পারবো না এরকম ভাবে কখনো। দেখেছো সুইপারও বেরিয়ে গেছে, আর এখন আমরা জেগে রয়েছি আর এইসব দেখছি। দেখো কত বাচ্চা বাচ্চা মেয়ে এই সব যাচ্ছে, আবার যাচ্ছে, আবার যাচ্ছে, দেখেছো দৌড়াচ্ছে। ইস বাবা কিভাবে যাচ্ছে এরা। আজকে সব ভোলা বাবার সব দেখাচ্ছি। বেচারা সিকিউরিটি গার্ডটাও আমাদের সাথে সাথে ঘুরতে থাকে, ওকেও একটু করতে।
কাজেও তো লাগতে পারে না।
তোমার সব সময়তেই একটা রয়েছে।
ধরো আমি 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 উপরে গেলাম মোমো আনতে।
হ্যাঁ বুঝতে পেরেছি, খালি ওই মিষ্টি জিনিসগুলো খেয়ে যাচ্ছে, কোকোকোলা, লিমকা খালি খেয়ে যাচ্ছে। কতক্ষণ আর জেগে থাকবে ও বলো, কতক্ষণ জেগে থাকবে বেচারা? কিরকম দেখো এখন, মানে যখন ঘুমিয়ে পড়ে তখন দেখেও মায়া লাগে, মানে চোখ বন্ধ করে সবার পেছনে দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছে। সবাই এখন যখন ঘুমাচ্ছে, আমরা এখন এখন আমি ঘুমাতে যাব। সাড়ে চারটে বাজে, এখন ঘুমাতে যাব। সারা রাত্রি জেগেছি, বলে বোম বাবা ভোলা বাবার সব দেখতে দেখতে আমাদের সারা রাত কাটলো। আর তারপরে দেখো এখন ওয়েদারটা, এরপরে প্রচুর গরম দেবে। ভেবেছিলাম আজকে বৃষ্টি হবে, কিন্তু কিচ্ছু বৃষ্টি টিষ্টি হয়নি।